রাত দুইটা বাজে নজয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উলঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকীও দেখে প্রকাশ্য দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোন ফেরেস্তা হাঁটলেও মালিক দেখে সাত্তবক জমিনের নিচে কোন পিপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তল দেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সু উচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে বাহার জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন ওয়া মা তাসকুতু ইল্লা ইয়ালামুহা একটা গাছের পাতাও যদি পড়ে আল্লাহ বলেন আমি তাও জানি ওয়ালা হাববাতিন ফি যুলমাতিল মাটির তলদেশে দেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি

উলু কহি নাখুন মুজরি মন আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড় নাই কথা কেন শুধু মনে রাখুক পরে হইব অন খাও রাত দশটা বাজে যেই না ফরমান ভাত খাইতে বসছে আল্লাহ তাআলাহ যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা

আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং আগুন এক হাত লম্বা আগুনের শিকল দিয়ে নামিকে হাসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে সুরাইয়া সিনে আছে কিহিম আগলালং فهي الى الادقان فهم مقبعون এটার অর্থ হলো এই যে হাশরের ময়দানে প্রত্যেকটা পাপী নাফরমানকে ফেরেশতা দুই হাত আলগি দিয়া এইভাবে ভাবে সাথে বান দিয়া ধয়রা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এইভাবে ভাবে বাঁধ দি আর আল্লাহর কসম রব্বিকা আবার কসম করি এইভাবে এই ভাবে বাঁধ দিন আর কোনদিন বেঈমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই দিছে উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলমের সুরাইয়া সিনের আয়াতের অর্থ এটাই জাল না বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাইয়া আমারও তোমারও জওয়ান কেও বুড়ো কেও